জানেন।
আমি একটা কথা শুধু এর সঙ্গে যোগ করব, এটা একটুখানি মজার ঘটনা আমার মনে হয়েছিল অন্তত, যে 2021-এর নির্বাচনের আগে বিজেপির অফিসে ইলেকশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা হচ্ছে। তাদের যারা বড় বড় মাথা, শীর্ষ নেতৃত্ব, এখানকার কিছু নেতাদের সঙ্গে বসে মিটিং করছেন। সেখানে বড় করে, জানেন তো, সেই স্ক্রিনে দেখানো হচ্ছে ল্যাপটপ থেকে যে কী কীভাবে লড়াই হবে। সেখানে হঠাৎ দেখা হলো যে আমাদের স্ট্রেংথ, বিজেপি বলছে আমাদের শক্তি কি, প্রথমেই আসলো ব্র্যান্ড মোদি, মানে মোদিকে ব্র্যান্ডিং করব আমরা। সেকেন্ড আসলো ব্র্যান্ড রাম, মানে রামকে ব্র্যান্ডিং করব। রাম আমাদের কাছে, হিন্দুদের কাছে পুরুষোত্তম রাম, বিজেপির কাছে হচ্ছে এইটা ব্র্যান্ডিং অফ রাম, রামকে ব্র্যান্ডিং করব। এটা আমার মনে পড়লো আপনাদের কাছে আজকের এইসব দেখে যে এরা রামকে ব্র্যান্ডিং করছে, রামের সিম্বল নিয়ে ব্যবসা করা, ইলেকশন জেতার আর সব কিছু করছে, কিন্তু পুজো করছে না। যেটা কুণাল বলল, আপামর হিন্দু জনতা তারা রামকৃষ্ণের কথা মনে রেখে কোণে বনে মনে তারা পুজো অর্চনা করে আর রামকে ব্র্যান্ডিং করে বিজেপি। আমি কয়েকটি ছোট ছোট জিনিস বলবো। প্রায় অধিকাংশ আমাদের যা কথা, আমাদের বক্তব্য কুণাল কভার করেছে। এই আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দেওয়ার সময় থেকেই হেরে বসে আছে, যে কারণে তারা তাদের গতবারের জয়ী প্রার্থীকে তারা সরাতে বাধ্য হয়েছে। যে প্রার্থীকে তারা মন্ত্রী করেছিল, মন্ত্রিসভায় ছিল, চারজন মাত্র মন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদীর সরকারে, তার মধ্যে একজন ছিলেন আলিপুরদুয়ারের গতবারের যিনি জয়ী প্রার্থী, সেই মন্ত্রী প্রার্থীকে তারা আসন বা প্রার্থী করতে সাহস দেখাননি। এর থেকেই পরিষ্কার যে বিজেপি লড়াই শুরু হওয়ার আগেই তারা পরাজয়কে অবশ্যম্ভাবী ধরে নিয়ে হেরে বসে আছে। চা বাগানের কথা হয়েছে এখানে, আমি একটি বিষয় বলবো আপনাদের, এই সমস্যাটা সামনের দিক থেকে ক্ষুদ্র হলেও একটা এমন সমস্যা যেটা মোদী সরকার চাইলে অনায়াসে চা বাগানের স্বার্থে তারা করতে পারতেন। সেটা আপনারা জানেন, চা বাগানে চা তুলতে তুলতে এই লক্ষ মহিলা যারা চা তোলেন, তাদের আঙুলের অবস্থা এমন হয় যে সেই আঙুলে পরবর্তী ক্ষেত্রে আধার কার্ডের যে আঙুলের ছাপ, তার সঙ্গে মেলা মুশকিল হয়ে ওঠে। তাই জন্যে তাদের প্রচুর মহিলা চা বাগান কর্মী আছেন, যারা পরবর্তী ক্ষেত্রে গ্র্যাচুইটি কিংবা প্রভিডেন্ট ফান্ড তুলতে গিয়ে আতান্তরে পড়েন এবং কেন্দ্রীয় সংস্থা যারা এগুলো দেখাশোনা করে, তারা বলে, শুধু তোমার আঙুলের ছাপ মিলছে না, যাও, বেরিয়ে যাও, চলে যাও। এই যে দুস্থ মহিলারা, তারা আবেদন করেছিল এবং সেই আবেদন সংগঠিত করেছিল তৃণমূল কংগ্রেস এই দুস্থ চা বাগান কর্মীদের হয়ে, যে একটা অন্য কোনো ব্যবস্থা করুন। এটা তাদের প্রফেশনের জন্যে। তারা ওই যে সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত চা পাতা তোলে আঙুল দিয়ে দিয়ে, তার জন্যে এটা একটা অকুপেশনাল হ্যাজার্ড। তার জন্যে আপনারা অন্য ব্যবস্থা করুন, চোখের ছাপ নিন, অন্য কিছু করুন, তার বিনিময়ে এরা যেন টাকার থেকে প্রতারিত না হন। আমি প্রতারণা কথাটা ব্যবহার করছি যে কেন্দ্রীয় সরকার সামান্য অছিলায় তাদের প্রাপ্য টাকা থেকে তাদের বঞ্চিত রেখেছে। এইটা বারবার তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে সংগঠিত করে কেন্দ্রীয় প্রভিডেন্ট ফান্ড সংস্থার সামনে জলপাইগুড়ির হেড অফিসে গিয়ে তারা এই নিয়ে আন্দোলন সংগঠিত করেছে। যে কারণে চা বাগানের যত মায়েরা আছেন, বোনেরা আছেন, তারা এবার সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই থাকবেন, এই নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু মোদী সরকার এই সামান্য একটা ব্যবস্থা করে এদেরকে যে একটা সুরাহা দেওয়া, সেটার ব্যবস্থা করেনি। সামনের দিনে আরও বৃহত্তর আন্দোলন করবে তৃণমূল কংগ্রেস। এই আলিপুরদুয়ার কেন্দ্রে আমরা ভুলে গেলে চলবে না যে সারা পশ্চিমবঙ্গে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসেন যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, সেখানে সমস্ত ধর্ম, বর্ণ, জাতি সবাই নিশ্চিন্তে থাকতে পারেন। তার একটা উদাহরণ হচ্ছে আলিপুরদুয়ার, যেখানে প্রায় 3 লক্ষ কি 3 লক্ষরও বেশি খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ থাকেন। আমরা মনে করে দিতে চাই, এই মানুষেরা শান্তভাবে তাদের ধর্ম আচরণ করেন, তারা সমাজের সঙ্গে জুড়ে আছেন। রাজবংশী, আদিবাসী, নেপালি, উচ্চবর্ণের হিন্দু সবাই মিলে এখানে শান্তিতে থাকেন। কিন্তু এই খ্রিস্টান যে আমাদের এখানকার যারা আছেন ভোটাররা বা যারা এখানকার বসবাসকারী, তারা কিন্তু ভুলে যেতে পারে না যে মণিপুরে চার্চের ওপর, যে খ্রিস্টানদের ওপর আক্রমণ ডবল ইঞ্জিন সরকারে হয়েছিল, পুড়িয়ে মারা হয়েছে চার্চ, একের পর এক চার্চ জ্বালিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই সামনের নির্বাচনে এই আমাদের খ্রিস্টান বন্ধুদের, 3 লক্ষ বেশি খ্রিস্টান বন্ধুদের প্রতিবাদেরও এটা একটা জায়গা যে ডবল ইঞ্জিন সরকার যেভাবে ধর্মের ওপর আঘাত এনেছে, সেটাও তারা ভুলে যাবে না। এরই সঙ্গে আমি মনে করিয়ে দেব যে এখানে কুণাল যেটা বলেছে যে আমাদের কোনো ধর্ম বর্ণ দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কাজ করে না, কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় সরকার বারবার পশ্চিমবঙ্গকে তাদের পেটে মারা, ভাতে মারা, শুকিয়ে মারা, এই প্ল্যান তারা জারি রেখেছে। বিশেষ করে আমি গতকালও বলেছি যে শুভেন্দু অধিকারী যে প্ল্যান করেছিল 2021-এ পরাজয়ের পরে আগলাবার 200 পার, এটা করতে পারেননি। মোদি, অমিত শাহ বারবার এসেও তারা 77-এ আটকে গিয়েছিল, সেই সংখ্যা আজকে নেমে 67 না 57 আমরাও জানি না। প্রত্যেক দিনই আপনারা দেখেছেন একজন দুজন করে বিধায়ক শুভেন্দু অধিকারীর জমিদারি মনোভাবের জন্যে তারা দল ছেড়ে চলে যাচ্ছেন। এই পরিস্থিতির পরে যখন হেরে গেলেন, তখন তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে পশ্চিমবঙ্গকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে। তার পরিণাম এতদিন ধরে টাকা দেননি এবং আপনারা দেখেছেন নিজেরাই স্বীকার করেছেন যে আমরাই এই টাকা বন্ধ করেছি। সুকান্ত মজুমদার বলেছেন যে আমার একটা ফোন কলে সমস্ত টাকা রিলিজ হয়ে যেতে পারে, মানে যেন আটকে রেখেছেন, আমি ফোন করে বলবো যে এবার ছেড়ে দাও। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষের অধিকারের টাকা, এই টাকা যে আটকা রাখছেন, এটা মোদির নিজের টাকা নয়, বিজেপির নিজের টাকা নয়, এটা সারা ভারত থেকে করদাতাদের টাকা, যেটা সারা ভারতের টাকা গিয়ে জমা হয়, সেটা সুষ্ঠুভাবে বন্টন করার দায়িত্ব কাস্টোডিয়ান হচ্ছে মোদি সরকার। সেক্ষেত্রেই তারা দ্বিচারিতা করছে, বঞ্চনা করছে বাংলাকে। বাংলা এই বঞ্চনার প্রতিবাদে ভোট দেবে, বাংলা এই বঞ্চনার প্রতিবাদে মুখর হবে। বাংলাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, আগেও পারেনি, আজকেও পারবে না। এবং আলিপুরদুয়ার সেই ক্ষেত্রে একটা অগ্রগণ্য একটা জায়গা নেবে, তারা এই বাংলার বঞ্চনার বিরুদ্ধে রায় দেবে, এই ব্যাপারে আমরা নিশ্চিত।
জানেন।
আমি একটা কথা শুধু এর সঙ্গে যোগ করব, এটা একটুখানি মজার ঘটনা আমার মনে হয়েছিল অন্তত, যে 2021-এর নির্বাচনের আগে বিজেপির অফিসে ইলেকশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা হচ্ছে। তাদের যারা বড় বড় মাথা, শীর্ষ নেতৃত্ব এখানকার কিছু নেতাদের সঙ্গে বসে মিটিং করছেন। সেখানে বড় করে, জানেন তো, সেই স্ক্রিনে দেখানো হচ্ছে ল্যাপটপ থেকে যে কি কিভাবে লড়াই হবে। সেখানে হঠাৎ দেখা হলো যে আমাদের স্ট্রেংথ, বিজেপি বলছে আমাদের শক্তি কি, প্রথমেই আসলো ব্র্যান্ড মোদি, মানে মোদিকে ব্র্যান্ডিং করব আমরা। সেকেন্ড আসলো ব্র্যান্ড রাম, মানে রামকে ব্র্যান্ডিং করব। রাম আমাদের কাছে, হিন্দুদের কাছে পুরুষোত্তম রাম, বিজেপির কাছে হচ্ছে এইটা ব্র্যান্ডিং অফ রাম, রামকে ব্র্যান্ডিং করব। এটা আমার মনে পড়লো আপনাদের কাছে আজকের এইসব দেখে যে এরা রামকে ব্র্যান্ডিং করছে, রামের সিম্বল নিয়ে ব্যবসা করা, ইলেকশন জেতার আর সব কিছু করছে, কিন্তু পুজো করছে না। যেটা কুণাল বলল, আপামর হিন্দু জনতা তারা রামকৃষ্ণের কথা মনে রেখে কোণে বনে মনে তারা পুজো অর্চনা করে আর রামকে ব্র্যান্ডিং করে বিজেপি।